নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে আমরা যখন মিলাদ করি এবং মিলাদের পরে দুরূদ শরীফ পাঠ করা হয়, তারপরে শেষের বেলায় নবীকে একটু সম্মানের জন্য তাজিমি কিয়াম করি। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, এই যে কথাটা বলি, এই কথাটা বলা যাবে কি যাবে না, এবং দাঁড়িয়ে কিয়াম করা যাবে কি না। তো দুটো মানে ভিডিও করব যে কিয়াম দাঁড়িয়ে করা যাবে কি না, এটা দ্বিতীয় পর্ব হবে। আর এই পর্বটা হচ্ছে যে এই কথাগুলো বলাটা এটা সম্মত না, মানে কি একটু আমরা দেখব যে ইয়া নবী সালাম আলাইকা এই বাক্যটা আরবি ব্যাকরণ মতে শুদ্ধ। মিলাদ বিরোধীরা বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করে ইয়া নবী ইয়া নবী বলে আহ্বান করে, এটা না জায়েজ। কারা বলে? ইউটিউবের এক মূর্খ বক্তারা, যারা আহলে হাদিস, যারা নামধারী দেওবন্দি রূপ ধারণ করে আহলে হাদিসের রূপ ধারণ, আহলে হাদিসের মানে সাপোর্ট করে। এবার এই দেওবন্দি এখনকার মৌলবীরা আর আহলে হাদিসেরা বলে যে ইয়া নবী বলে নবীকে ইয়ে এরা মানে রং তামাশা করে, এটা বলে নাকি না জায়েজ। তো এখানে কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে উপস্থিত নাই, তা আমরা জবাবে বলবো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া হরফের নিদা দ্বারাই সম্বোধন করা হচ্ছে জায়েজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইয়া, ইয়া মানে যে ইয়া নবী বলি, যে ইয়া এটা হরফের নিদা, তো আর এই জন্য কবর থেকে উঠে আসতে হবে না, কারণ দূরবর্তী ব্যক্তিকে ইয়া হরফের দ্বারাই ডাকা যায়। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও দূরে কিছু তিনি মৃত নয় এবং তিনি কবরে জীবিত, তিনি আমাদের ডাক না শুনলেও তাতে কোনো সমস্যা নাই। তো কারণ নাহুবিদদের মতে ইয়া হরফটি নিকটবর্তী ও দূরবর্তী সকলকে ডাকার জন্য ব্যবহৃত হয়। তো ইয়া নবী, ইয়া এটা হচ্ছে উদ্দেশ্য, তাই ইলমে নাহুর দৃষ্টিতে কোনো বাধা নাই। যেমন নাহুবিদ মুবরাদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তিনি লিখেছেন যে মুফাসসির কুল শিরোমণি আল্লামা ইসমাইল মক্কি রহমতুল্লাহ তফসির রুহুল বায়ান নামক তফসিরে সাত নম্বর জিলকদে তিনি লিখে সূরা আহজাবের মানে ব্যাখ্যা আয়াত লিখেছেন, যে মানে আলোচনা করতে গিয়ে একটা কবিতা লিখেছেন যে হে আল্লাহ নবী, আপনার প্রতি সালাম, নিশ্চয় বিজয় সাফল্য কেবল আপনার মহান দরবারে রয়েছে। এখানে কিন্তু ইয়া নবী আল্লাহ সালাম আলাইকা ইন্নামাল ফাউজু ফালা লা দিকা, এখানে তিনি এখানেও বলেছে ইয়া নবী, মানে তফসিলের মধ্যে এটা তিনি লিখেছেন। তো রুহুল বায়ানে সাত নম্বর খণ্ডে পাওয়া যায়। তাহলে আল্লাহ নবীকে সালাম দিচ্ছে। তাহলে এখানে কি বললেন আল্লামা ইসমাইল মাক্কি, তিনি গদ্য মানে লিখলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরজ করে মানে বায়ান করতে লাগলে সালাম বাক্যর আগে তিনি আল্লাহ রসুলকে কি বললেন যে ইয়া নবী বললেন। তো এখানে মজার ব্যাপার হলো মুফতি তালিব উদ্দিন সহযোগিতায় মাওলানা নুরুল ইসলাম অলিপুরি উস্তাদ লালবাগ মাদ্রাসা সাহেব মুহাদ্দিস সাইখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেব বুখারী শরীফের তারজা পঞ্চম খণ্ডে তিনি লিখেছেন, বুখারী শরীফের পঞ্চম খণ্ডে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, হ্যাঁ সালাওয়া তুল্লাহ আলাইকা, এই কিতাবে তিনি লিখেছেন। এবং মজার ব্যাপার হলো একটা হাট হাজারি মাদ্রাসা মুফতি ফৈজুল্লাহ মেখালি পটিয়া মাদ্রাসা মুফতি আজিজুল হক, তিনি বাংলাদেশের দেওবন্দি প্রধান কেন্দ্র হাট হাজারি থেকে তাহলে কি রশিদ আহমদ রচিত রেসালায় হাতেম নামক আট নম্বর মানে কি যে এখানে খণ্ড দশ পৃষ্ঠায় তিনি ফাঁকে ফাঁকে মানে এই কথা বলেছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তাহলে এখানে দেওবন্দি আলেমরা তাদের কিতাবে মানে কি লিখছেন যে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তাহলে আমাদের বলাতে অসুবিধা কি? তাদেরই কিতাবেই তো লেখা আছে। তা মুফতি তালিবউদ্দিন লিখিত ইয়া নবী সালাম আলাইকা নামক পুস্তকটা আঠাশ পৃষ্ঠায় লিখেছেন যে প্রচলিত মিলাদ মাহফিলে ইয়া নবী সালাম আলাইহি কথাটা আরবি গ্রামারের মতে মারাত্মক ভুল। উক্ত পুস্তক পঁচিশ পৃষ্ঠায় লেখা রয়েছে যে নবী শব্দের সাথে ইয়া নবী যুক্ত করে এই নবী বলে রসুল শব্দের সাথে ইয়া রসুল যুক্ত করে ইয়া রসুল বললে মারেফা হয়ে বটে, কিন্তু তখন কথা দাঁড়ায় যে নবী ও রসুল শব্দদ্বয় শুধুমাত্র ইয়া যুক্ত হওয়ার কারণে সমন্বয় করার কারণে মারিফা হলো, তার এ আগে নাকেরা ছিল। তাহলে আমাদের নবী এমন নন যে তাকে সমন্বয় করার কারণে তিনি পরিচিত হয়েছে। তা আমাদের নবীকে ইয়া নবী বলে সমন্বয় করার পূর্বে থেকেই তিনি সমস্ত জগৎবাসীর কাছে সুপরিচিত। কাজে ইয়া নবী বলে সম্বোধন করা তার শানের খেলাফ এবং কি যে এখানে সম্বোধন করা তার শানের খেলাফ। উক্ত পৃষ্ঠা ছত্রিশ পৃষ্ঠা আরও লিখেছেন যে সম্বোধন ব্যক্তি যদি এক বছর হওয়ার সাথে মারিফা হয়, এমন ব্যক্তি মারিফা হওয়ার দুটি পদ্ধতি আছে। একটা হলো সম্বোধন পূর্বে মারিফা ছিল, একটা হলো সম্মানের পরে মারিফা হলো, তাহলে প্রথমটা উদাহরণ মানে হলো ইয়া জায়েদ, আর দ্বিতীয়টা উদাহরণ হলো ইয়া রাজুলু। এই উভয় প্রকারের মারিফা উকাশ্বর চিহ্ন অথবা স্থলবর্তীগুলো পঠিত হয়। তাহলে এখানে এটা পরিষ্কার হয়ে গেল যে ইয়া রসুল শব্দটা সম্বোধনের পূর্বে নাকের অপরিচিত ছিল। তো যেমন ইয়া নবী ইয়া রসুল, সম্মিলিত নবী রসুল শব্দটা সম্বোধন করা হয়, তাহলে নাকের অপরিচিত ছিল। তাই আমাদের নবীকে ইয়া নবী বলে ডাকার মানে হলো ডাকার আগে তিনি অপরিচিত ছিলেন। তাহলে এটা আমাদের নবীর শানে অপমাননা। এই তথ্য জনসাধারণের সামনে মানে হয়তো এখন বিকশিত হতো না, তাই অলিপুরি মানে গ্রামে মানে শিখতেন না। তাই এই প্রসঙ্গে আমাদের বক্তব্য হলো যে মুফতি সরহাই জামিয়ে ইবারতটুকু ইয়া নবী ইয়া রসুল বলাতে ভুল সাব্যস্ত করতে চায়, সারে জামি ইবারতের দ্বারা প্রমাণিত হয় না যে এখানে যে কি মারিফা নাকিরার যে এটা ইয়া রসুল মানে নিদার পরে আসার দরুন রসুল মারিফা হয়েছে। এই কায়দা শুধু যে মুতা মুতাখিরিনী পরিবর্তে নাহুবিদের অভিমত অনুযায়ী যে মুতাকদ্দিমিন পরিবর্তী নাহুবিদের অভিমত রয়েছে এর ব্যতিক্রম। তো রাজুল শব্দটা মূল হচ্ছে আর রজুল ছিল। তাই হেদায়তুন নাহু আরবি সারা দারাইতুন নাহু নামক মানে পৃষ্ঠায় লিখেছেন ইয়া রাজুল মূলত ইয়াইহাল রাজুলু ছিল, এই কারণে মুতাকদ্দিমিনী পূর্বে নাহুবিদগণ কি মুরাফ বিন নিদা মারিফা এর প্রকার উল্লেখ করেনি। তাই উক্ত এখানে স্পষ্ট প্রমাণ হলো যে ইয়া রাজুল মূলত ছিল ইয়া আইয়ুহাল রাজুল, ঠিক তেমনি ইয়া নবী মূলত ছিল ইয়া আইয়ুহান নবী, তো মূলত ছিল ইয়া আইয়ুহার রসুল। এটা হলো আরবি গ্রামার তত্ত্ববিদগণের পরিভাষা। তো সরে জামি কিতাবে হাসিয়ার মানে কি লিখেছেন যে আপনার নিদা সম্বন্ধ সূচক শব্দ দ্বারা মুনাদা সমন্বয় ব্যক্তির বস্তু তখন মারিফা হয়ে থাকে যে এই নিদা সমন্বয়ে সুযোগ মানে সূচক শব্দ দ্বারাই মুনাদা সম্বন্ধিত ব্যক্তি বস্তুকে নির্দিষ্ট করার ইচ্ছা পোষণ করে হয়ে থাকে। যেমন ইয়া রজুল ইয়া রজুলান, এ ব্যতিক্রম এখানে মুনাদাকে অনির্দিষ্ট রাখা উদ্দেশ্য হয়ে থাকে, কারণ এটা নাকেরা অনির্দিষ্ট ইয়া মুতা আখিরিন পরিবর্তী নাহুবিদের অভিমত। তাই মুতাকদ্দিমিনী নাহুবিদ মুআররাফ বিন নেদা হরফের নেদার দ্বারাই নাকেরা মারিফা করা উল্লেখ করে নাই। তাই এই নাহুবিদরা ইয়া রাজুল মূলত ইয়া হাল রাজুল ছিল, এই রজু করেছে। তাই পরিবর্তী নাহুবিদরা ইয়া রজুলুর মধ্যে রাজুলু শব্দ রয়েছে, মূলত এই রাজুলু মানে ছিল বলে অভিমত প্রকাশ মানে করেছেন।
তাই মুফতি তালিবুদ্দিন আহমদ লিখিত ইয়া নবী সালাম আলাইকা পুস্তকটি ছত্রিশ পৃষ্ঠায়, শরহে জামি একশো বাইশ পৃষ্ঠায় ইবারতটুকু উদ্ধৃত করা ইয়া মুনাদা মারিফা নির্দিষ্ট ইয়া রাজুল উদাহরণ সম্পর্কে বলা হয়েছে। ইয়া রাজুল শব্দটি সম্বন্ধে পূর্বে নাকিরা ছিল, তাই মুতাআখিরিন নাহুবিদগণের মতে, কিন্তু মুতাকদ্দিমিন নাহুবিদের মতে মতে নয়। ইয়া রাজুল মূলত ইয়া ইহাল রজুল ছিল, ইয়া ইহাল রজুল থেকে ইয়া ইয়া রজুল মানে কীভাবে হলো এই প্রসঙ্গে শরহে জামি কিতাবে মানে লিখেছেন হাসিয়ায় টিকায় লিখেছে ইয়া রাজুল মূলত ইয়া ইহাল রজুল ছিল। তাহলে আর রাজুল পূর্বে হরফে নেদা আসার কারণে আরবি ব্যাকরণিক কায়দায় মতই নেদা মোনাদা এবং মানে কি মধ্যখানে আইয়ুহা যুক্ত করা হয়েছিল, এই আইয়ুহা হার রজুল রূপ ধারণ করেছে। তারপর রজুলু আলিফ ও লাম মানে আইয়ু শব্দকে বিলুপ্ত করা হয়েছে। তাই লিকাস সারিতিল ইস্তেমাল অধিক ব্যবহার করার কারণে ইয়াইয়ুহার রজুল থেকে হয়ে গেল। তাই নাহুবির ইয়া নবী সালামু ইয়া নবী রসুল বলা মুনাদা হওয়ার শুধু মারিফা হয়নি, পূর্বে এই মারিফা হিসেবে ছিল। তাই এখানে বোঝা গেল ইয়া যুক্ত করা পূর্বে নাকিরা অগ্রহণ্য। তাই মিলাদে শরীফে যখন আমরা সালাতু সালাম পাঠ করি ব্যবহার করা হয় ইয়া নবী ইয়া রসুল বলা হয়ে থাকে, তার মর্ম পূর্বে থেকে মারিফা সুপরিচিত। তাই আরবি ব্যাকরণে একটা সূক্ষ্ম পূর্ববর্তী নাহুবিদগণের মতামত উপেক্ষা করে পরিবর্তী নাহুবিদগণের মতামত বিকৃত করে বিভ্রান্তির সৃষ্টি ও হাবির কাজ, কারণ তারা বেশি বেশি দুরুদ ও সালাম পড়তে নারাজ। তাহলে এখানে বোঝা গেল যে আপনার যে এটা আপনার যে বুঝতে পারলাম ব্যাকরণের দিক দিয়ে যে ইয়া নবী সালাম আলাইকা বলাটা কতটা সাব্যস্ত। আর তারপরে নাহু স্বরূপ আরবি ব্যাকরণে অভিজ্ঞ মানে ওলামা ইকরাম পৃথিবীতে এখনো বেঁচে আছে। আশা করি একটু তীক্ষ্ণ দৃষ্টিতে দিলেই অলিপুরি গর্দের মানে প্রতারণা ধরা পড়বে, হককে মানে কোন দিকে গোপনে করা যায়। তাহলে এখানে আরবি ব্যাকরণ অনুযায়ী বুঝতে পারা গেল যে ইয়া নবী সালাম আলাইকা এটা মানে কোথায় থেকে মানে এসেছে সেই সম্পর্কে বুঝতে পারলাম। এবার আমি আপনাদের সম্মুখে কিছু কেতাব মানে পেশ করব যে ইয়া নবী সালাম আলাইকা এই সম্পর্কে তাহকিকুল মাসাইল। এই তাহকিকুল মাসাইল কিতাবের মধ্যে আপনার ইয়া নবী সালাম আলাইকা এই সম্পর্কে মানে কি বলেছে যে ইয়া নবী সালাম আলাইকা এই সম্পর্কে যে আপনার তুলে ধরা হয়েছে যে কথাটা মানে বলা যাবে কি যাবে না এই সম্পর্কে মেজলা হুজুর পীর কেবল রহমতুল্লাহ আলাইহি তিনি এই কিতাবের মধ্যে লিখেছেন যে ইয়া নবী সালাম আলাইকা এই কথাটা বলা যাবে কি না এই সম্পর্কে তিনি মানে এই কিতাবের মধ্যে তুলে ধরেছে। আমরা একটু দেখব যে আশি পৃষ্ঠায় আশি পৃষ্ঠায় মানে কি লেখা আছে ইয়া নবী সালাম আলাইকা। এই কিতাবে ইয়া নবী সালাম আলাইকা এই সম্পর্কে কী বলছে একটু দেখি। যে আমরা ইয়া নবী সালাম আলাইকা পড়ে থাকি, যদিও নবী এখানে হাজির নন, তাহলে এই সম্বন্ধে শরীয়তের দিক দিয়ে না জায়েজও নয় যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যে হাজির আছে এটাও মানে কি নয়, এবং মানে কি যে এখানে শরীয়তে কিন্তু এটা মানে কি হারাম বলবে সেটাও নয়। তাই এখানে বলছে তাবারানি মৌজমুল কবিরে লেখা যায় যে এক ব্যক্তি হযরত উসমান গনি বিন হানিফ আনসারি সাহাবীর নিকটে যাইয়া কোনো হাজত সময় জিজ্ঞাসা করে তিনি বলেছেন ওযু করে দুই নামাজ আদায় করো। তাহলে এইভাবে দোয়া চাইবে যেই এখানে ইয়া মোহাম্মদ শব্দ ব্যবহার করা হয়েছে, তাহলে এই ধরনের এই হাদিসটা এখানে ইবনে মাজাতেও কিন্তু আছে, ইবনে মাজা শরীফ আছে। তাহলে শেফা কাজী ওয়াজেব দ্বিতীয় খণ্ডে উনিশ পৃষ্ঠায় লেখা আছে যে একদা হযরতে আবদুল্লাহ বিন উমার একটা পা অবশ্যই হয়ে যায়, তাই কেউ তাকে বললে আপনি এমন ব্যক্তিকে মনে করুন যিনি আপনার মানে কি নিকটে অতি প্রিয়, তাই তিনি ইয়া মোহাম্মদ বলে উচ্চ শব্দ মানে কি করতে লাগলেন, তাই এখানে তার পা ভালো হয়ে গেল, তাই দুঃখ সহকারে হযরতকে ডাকিয়েছিলেন। ফতহুল মানে কি যে ইসলাম এই কিতাবের মধ্যে লিখেছে যে হযরতে কাব বিন জমুরা সাহাবি কি পাঁচ হাজার সৈন্য লইয়ে ইউ কানাই শহীদ যুদ্ধ সময় বিপরীত সম্মুখে হন এবং তখন তিনি উচ্চস্বরে বলতে লাগলেন যে কি ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ ইয়া নাসরুল্লাহি এই কথা বলতে লাগলেন। এখানে দেখুন সাহাবা বিপরীত যে গাইবীভাবে যে রাসূলুল্লাহকে সম্বোধন করলেন, তাহলে এর দ্বারা বোঝা যায় যে কি যে সাহাবাগণ গাইবীভাবে যে কোনো রসুলের সম্বোধন করেছিলেন তখন মানে কি ইয়া নবী ইয়া মোহাম্মদ বলেছিলেন। তবে যে মিয়াতে মাসাইল এই কিতাবের মধ্যে লিখে যদি কেউ নবীকে সালাম পৌঁছার উদ্দেশ্যে সম্বোধন করে দুটো কারণ জায়েজ আছে। একটা কারণ যারা নবীকে দুরূদ ও সালাম করেন এবং ভ্রমণকারী ফেরেশতাগণে পৌঁছিয়ে থাকেন। দ্বিতীয় কারণ হলো যে আত্তাহিয়াতুর মধ্যে যে সালাম পৌঁছানোর জন্য যে ইয়া আইয়ুহান নবী সম্বোধন করা হয়, এখানে নবী হাজির নাই, তাই এই প্রতি কেউ দুরূদ ও সালাম পৌঁছানোর উদ্দেশ্যে ইয়া রসুলুল্লাহ বললে এটাও কিন্তু জায়েজ হবে। তাহলে মোহাম্মদ হুসেন আহমদ মাদানী তার সিহাবুস সাকিব, সিহাবুস সাকিব এই কিতাবের মধ্যে, সিহাবুস সাকিব এই যে কিতাব সিহাবুস সাকিব এই কিতাবের মধ্যে মানে লিখেছেন এমন অবস্থায় বুজুর্গ দিন এইভাবে মানে কি পড়ে যে দুরুদ সালাম যদি সম্বন্ধে বাক্য রহিছে তাদের মুস্তাহাব মহস এবং কি মুস্তাহাসান জানতেন এবং তিনি নিঃসন্দেহে পড়তেন ইয়া নবী ইয়া নবী, তিনি কথাটা ইয়া রসুলুল্লাহ এই কথা তিনি প্রয়োগ করেছেন। তাহলে অতিরিক্ত মহাব্বত ইশকে নবীর আবেগে ইয়া নবী বলা নিশ্চয়ই জায়েজ হবে। যদি কষ্ট বিপরীত সময় হয় তাহলে বাপ ও মা বলা জায়েজ হয়, তাহলে মহাব্বতে ইয়া নবী বলা জায়েজ হবে না কেন? তাহলে এখানে বোঝা গেল যে দাঁড়িয়ে সালাম পড়ার সময় মহাব্বতে ইয়া নবী সালামু আলাইকা বলা কোনো দোষ হবে না, কারণ এখানে রসুল হাজির নাই, কিন্তু কবিতা হিসেবে কিয়ামের সময় পড়া ইয়া নবী সালাম আলাইকা সমস্ত সালামের মধ্যে গণ্য হয়, এটা কালাম নয়। তাহলে এটা হচ্ছে কি সালামের মধ্যে গণ্য হবে, কিন্তু এটা কালাম নয়। যারা বলে যে আগে সালাম পরে কালাম, তাদের কথা এটা বাতিল, কিন্তু এটা বাজব কথা, কারণ এটা কোনো কালাম নয়, সালাম দিচ্ছে। তাহলে এখানে বোঝা গেল যে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, এটা বলা জায়েজ ব্যাকরণের দিক দিয়ে এবং কিতাব অনুযায়ী বুঝতে পারা গেল। ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যেও মানে দেওয়া আছে আপনার কিয়াম সম্পর্কে জরুরি মাসালা এই কিতাবের মধ্যে দেওয়া আছে। তারপরে প্রশ্ন সম্পর্কে এটা আল্লামা রুহুল আমিন হুজুর এই কিতাবের মধ্যেও দেওয়া আছে। ফতোয়া আমিনিয়া এই কিতাবের মধ্যেও দেওয়া আছে এবং আপনার মিলাদে মোস্তফা এই কিতাবের মধ্যেও দেওয়া আছে। তাহলে এখানে বুঝতে পারলাম যে কিয়াম সম্পর্কে আলোচনা। এবার আমরা সঠিকভাবে আমরা নবীর মহব্বতে দাঁড়িয়ে সবাই আমরা জোর কদমে আমরা কিয়াম করব, ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। যারা করবে না, যাদের চুলকিনি, এরা এদের কোনো বাতিনি জ্ঞান নেই, এদের এটা বাতিনি জ্ঞান নেই, কারণ এরা আধ্যাত্মিক জ্ঞান যদি থাকতো তাদের নবীকে সম্মান করতো। এরা এদের দিল মরা, এদের অন্তর মরা, এরা মানে কি আপনার মূর্খ, এরা যাকে বলা হয় মূর্খ বক্তা। কারণ এখানে ভাববেন যে একটা আগেকার মানুষ একটা অনেক যদি পড়ে সে যা ইংরেজি পারবে, এখনকার উচ্চ মাধ্যমিকের ছেলেরা তাকে পারে না, কারণ পড়া তাহলে হারটা কেমন। তাহলে এখনকার আলেমরা অত শিক্ষিত নয়, মৌলভী পাশ করছে, মুফতি পাশ করছে বটে, কিন্তু সেই জ্ঞান তাদের নাই, কোনটা জয়ীব কোনটা সহি সেই বোঝার ক্ষমতা তাদের এখন পর্যন্ত হয়নি। আশা করছি যারা প্রত্যেকটা সাধারণ মানুষকে বলবো যে ওদের কথা প্রলোভনে পড়ে আপনারা এই মুস্তাহাব জিনিসটা, নবীকে সম্মান করার জিনিসটা কখনো ছাড়বেন না। কারণ আমরা যদি পিতাকে যদি সম্মান করি, উস্তাদকে যদি সম্মান করি, কোনো মানে আমার চাইতে বড় মানুষকে যদি চেয়ার যদি ছেড়ে সম্মান যদি করে দাঁড়িয়ে যায়, তাহলে নবী আমার, যে নবীকে সৃষ্টি না করলে কিছু হতো না, সে নবীর জন্য একটু দাঁড়িয়ে সালাম দেব, সম্মান করব, তাহলে অসুবিধা কোথায়? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সঠিকভাবে আহলে সুন্নাতুল জামাতের মত অনুযায়ী চলার এবং প্রত্যেককে যে এই দলকে স্মরণ করে চলার তৌফিক।